বায়রম আমার শূন্য বায়াম রসুন প্রেমিক বায়রাম বেশ প্রেমিক বায়র হাজার তুই নামাজ পড়েন সবাইকে নাম খুলে বাদ রসুন ঘরের দরজার বাইরে গিয়ে দাঁড়িয়ে আছেন সালাম নামার সমাপ্তি হলো এবার সালাম হলো সাহাবাইকেরাম সালাম দিলেন যাবা বাসন ওয়ালাইকুম সালাম আবার সালাম দিলেন ওয়ালাইকুম সালাম এবার পরিচয় শুরু হলো আপনারা কারা কোথার থেকে হঠাৎ করে কিনে আসলেন আপনাদের শরীরে আমি মদিনার নবীর গ্রাম পাচ্ছি আপনারা কারা পৃথিবীতে বহু মানুষ দেখেছি কোন মানুষের গায়ে মদিনার নবীর জ্ঞান পাই না আপনাদের গায়ে আমি মদিনার নবীর জ্ঞান পাচ্ছি আপনারা কারা হজরত মোহাম্মর চোখের পানি ছেড়ে দিয়ে বলে আমাকে চিনিনি আমি খালিফাদ রসুল হজরত রহমান আমি খালিফাদ রসুল হজরত আলী এই কথা শোনার পরে উভয়জন কেঁদে কেঁদে বলে আপনার নামটি আমরা শুনেছি কিন্তু আপনার মুখে এখন আপনার নামটি আমরা শুনতে পাই না আপনি একটু বলেন আপনার নাম কি আমার নাম দিয়ে আপনারা কি করবেন

আমি আমার অনেকগুলি মসজিদ প্রতিষ্ঠিত করেছি গোপনে গোপনে মক্কার জমিনে আজান ছিল আমি আজান প্রতিষ্ঠিত করেছি ওপেন করেছি কাফেরের বাচ্চা নাম আমার তলমার লাগাতে গোপনে আউট হয়ে গিয়েছে বাড়িতে গোপন হয়ে গিয়েছে আমি যখন আজান দিলাম এত খেদমত করার কোনো জুব্বা পাইলাম না ওয়াজ করুন জুব্বা পাইলেন কি করে একটু ব্যাখ্যা দেন আমি একটু শুনতে চাই হজরত ওয়াজ করুন বলে আমি যারা আসে আমি যার দেওয়া না তিনি মদিনাওয়ালা আমি যাকে প্রাণ দিয়ে ভালোবাসি তিনি মদিনাওয়ালা একদিন হঠাৎ করে শুনি কে যেন আমাকে বলে ওয়াইস করুন রে যেই নবীর উপর ঘরে বসে বসে দূরশ্বরি পড়ো উহুদের ময়দান ওই নবীর দান মোবারক শহীদ করে দিয়েছে এই খবরটা শুনে দেরি না করে আমার বড় একটি পাত্র হাতে নিয়ে আল্লাহর নবীর দন্দন মোবারক ভেঙে যে শুনিয়া আমার বত্রিশটি দন্দ আমি ভেঙে ফেললাম এমন ভাবে বাংলাম একটা দাতু আমি রাখলাম না হঠাৎ করে দেখি বুকটা ফুলে গেল রক্ত বাইর হতে লাগলো ব্যথায় অস্থির হয়ে গেলাম হঠাৎ করে দেখি একজন মানুষ আমার সামনে আসিয়া আমার রক্তগুলা মুসুদি বলে ওয়াজ করুন রে আর ঘরে একা একি কত থাকবে আমি মদিন নবী তোর রক্তগুলা মসজিদি তো তোর ঘরে চলে আসলাম হ্যাঁ ওয়াজ করুনি তোর রক্তগুলা মসজিদ আমার জন্য আমি চলে আসলাম আমি মদিনার আর্নবী রাসূলুল্লাহ সুলা আজ নতু ওয়াজকুনি বনে এ আল্লাহ আমি দেখলাম তিনি আমার রক্ত মুছে দিলো এইভাবে আল্লাহর বিশ্বত আমার মহব্বত হয়েছে শুধু তাই নয় আমি ফজরুল নামাজ যখন পড়ি জোহরুল নামাজ যখন পড়ি আর নামাজ যখন পড়ি দূরশ্বরী পড়ি পড়ে পড়ে যখন আমি দূরশ্বরী পড়ির রসুলকে ডাক দিই হুদারতাসমকে বলি আমি কোনো নিরি ভাঙা করে আল্লাহ রসুল রেগুলার তিনবার আগমন করে জোরে বলুন